এই হচ্ছে আজকে আমার কাঁচা আম দিয়ে তৈরি জ্যাম। কোনো রকম ফুড কালার ছাড়াই, কোনো পুদিনা ছাড়াই। দেখুন একেবারে পাউরুটিতে যেরকম ভাবে আমরা মাখাই, এভাবে আমি চামচ দিয়ে দেখাচ্ছি কি নরম আর কি জমাটি, কি অসাধারণ স্বাদের এই কাঁচা আম দিয়ে তৈরি জ্যাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে স্বাগত জানাই সৌমের ভালোবাসায়। আজকে আমি দেখাবো কোনো রকম ফুড কালার ছাড়া, পুদিনা ছাড়া কাঁচা আম দিয়ে তৈরি অসাধারণ স্বাদের জ্যাম। কাঁচা আম দিয়ে আজকে জ্যাম বানাবো বলে এখানে তিনটে আম আগে থেকে ধুয়ে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। তারপরে প্রথম আমটাকে আমি এরকম পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরের আমটা ভাবলাম আমি তো বটিতে একটু বেশি স্বচ্ছন্দ, বটি দিয়ে কাটি। প্রথমে ভাবলাম দেখাবো না, তারপর ভাবলাম আমি তো আমার রেসিপি সবটা আমি নিজেই করি, কাটা বাটা ধোয়া, তাহলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমি তো বটি দিয়ে ভালোই কাটতে পারি। দেখুন কি সুন্দর পাতলা পাতলা কাটছি। আসলে মাকে বটি দিয়ে কাটতে দেখেছিলাম তো ছোটবেলায়, ছোট না বড়বেলাতেও মা তো বটি দিয়ে কাটতেন, মা নিজেই রান্না করতেন ঘরের রান্না, সেটা দেখে না বটিতেই বেশ বেশি অভ্যস্ত হয়ে গেছি। আর এটা তো আমি নিজেই করছি, আপনারা বুঝতেই পারছেন। বাড়িতে কিছু রান্না বান্না করলে আমি বটিতেই কাটাকাটি করি, শুধু ভিডিও করার সময় একটু আমাকে ছুরি দিয়ে কাটতে হয়। এইভাবে আমি আমগুলো কেটে নিচ্ছি। আরও একটা আমও আমি কাটতে শুরু করলাম। এই আমটার খোসাগুলো একই রকম ভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবকটা আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার তিনটে আমকে এক এক করে আমি টুকরো টুকরো করে নিচ্ছি ছুরি দিয়ে। আর টুকরোগুলোকে আমি কিন্তু জলের মধ্যেই রাখছি, না হলে আমগুলো কালো হয়ে যেতে পারে। এবার জল থেকে আমের টুকরোগুলো তুলে নিলাম একটা বাটিতে। এবার গ্যাসে একটা ডেকচি বসিয়ে এই আমের টুকরোগুলোকে সেদ্ধ করতে বসাচ্ছি। এই আটশো চল্লিশ গ্রাম কাঁচা আম বা তিনটে বড় কাঁচা আমকে আমি সেদ্ধ করার জন্য এখানে এই রকম সাইজের কাপের চার কাপ জল দিচ্ছি। এবার এরকম ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট এটা সেদ্ধ করব, গ্যাসটা এরকম মিডিয়াম ফ্লেমে রেখে বা মাঝারি আঁচে রেখে। দশ বারো মিনিট পরে ঢাকাটা তুলে দেখছি যে আমটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম আমগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার আমগুলো থেকে জলটা আমি একটু ছেঁকে নিচ্ছি। আমার দরকার এখানে শুধু আমগুলো, তাই জন্য আমি এই সেদ্ধ করা আমগুলো আলাদা একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এই সেদ্ধ করা আমগুলোকে একটা মিক্সের বাটিতে নিয়ে এটাকে ভালো করে বেটে নিলাম। দেখুন সেদ্ধ করা আমগুলো কি সুন্দর মিহি বাটা হয়ে গেছে। এবার এটা একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি। এবার মিক্সের বাটিতে হাফ কাপ মতো জল দিয়ে এই জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার একসাথে এটা ছেঁকে নিলাম। এইটুকুই ছাঁকনিতে আটকে গেছে। এবার আমি ম্যাঙ্গো জ্যামটা বানাতে শুরু করছি। এবার ছেঁকে নেওয়া সেদ্ধ আমের কাত বা পাল্পটা গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এবার এতে দু কাপ বা সাড়ে চারশো মতো চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার চিনিটা দিয়ে কিন্তু সমানে নাড়তে থাকবো, গ্যাসটা এরকম মিডিয়াম ফ্লেমে রেখে। এরকম নাড়তে নাড়তেই দেখবেন আস্তে আস্তে এটা ফুটতে শুরু করবে। গ্যাসটা কিন্তু মাঝারি আঁচেই থাকবে, আর এরকম কিন্তু নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে দেখুন রংটা কি সুন্দর পাল্টে গেল। এবার এতে আমি দু চামচ লেবুর রস দিয়ে দিলাম।
তারপর আবারও ভালো করে লেবুর রসটা মিশিয়ে নিলাম আর সমানে নাড়তে থাকলাম। এবার খুব সামান্য এক চামচের চার ভাগের এক ভাগ আমি বিট নুন দিচ্ছি। এটা হচ্ছে যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে জিনিসটার টেস্টটা আরো ভালো হয়। আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এভাবে গ্যাসটা মাঝামাঝি রেখে পনেরো থেকে কুড়ি মিনিট সমানে নেড়ে যাওয়ার পরে ঠিক এইরকম ঘনত্বের যখন এসে গেছে তখন গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা অল্প একটু ঠান্ডা হওয়ার পর এটা একটা কাচের শিশিতে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ম্যাঙ্গো জ্যামটা। হ্যাঁ, একটা চামচ দিয়ে আমি দেখাচ্ছি যেভাবে পাউরুটিতে লাগাই। দেখুন কিরকম নরম। ঠিক এইভাবেই তো আমরা পাউরুটিতে স্প্রেড করি বা মাখাই, তাই না? আমি এখানে একটা চামচ দিয়ে দেখালাম, আমার এখানে পাউরুটিটা নেই তাই জন্য। দেখুন কি সুন্দর হয়েছে ম্যাঙ্গো জ্যামটা বা কাঁচা আম দিয়ে জ্যামটা। কোনো রকম ফুড কালার দিইনি, পুদিনা দিইনি, তা সত্ত্বেও কি সুন্দর রংটা এসেছে আর কি সুন্দর হয়েছে। এই কাঁচা আম দিয়ে তৈরি জ্যামটা ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।